Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আলোচনা করছিলাম দ্বাদশ শ্রেণীর Bhasatatta অংশটি নিয়ে। তোমাদের ভাষাতত্ত্বের আলোচনার একটি ভিডিও বা একটি প্রশ্নের উত্তর আমি তোমাদের আলোচনা করে দিয়েছি। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও। আজ আমি আলোচনা করব ইন্দো ইউরোপীয় ভাষায় সংস্কৃতের স্থান বা ইন্দো ইউরোপীয় ভাষায় ভারতীয় আর্য ভাষার স্থান। আমি তোমাদের Bhasatatta থেকে মোট তিনটা লং কোশ্চেন আলোচনা করে দেবো উত্তর সহ। এই তিনটা লং কোশ্চেন করে গেলে তোমরা তোমাদের টেস্ট পরীক্ষায় এবং উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। তো আলোচনা করছি ইন্দো ইউরোপীয় ভাষায় সংস্কৃতের স্থান বা ভারতীয় আর্য ভাষার স্থান। ভাষাতত্ত্ববিদগণ মনে করেন মূল ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে পূর্বাবাসভূমি ছেড়ে বিচ্ছিন্ন হয়ে ভারতবর্ষ ও ইরানে প্রবেশ করে। তাহলে কি বলছে ভাষাতত্ত্ববিদগণ মনে করেন কি মূল ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। আমি আগের দিন আলোচনা বলছিলাম মোট 25 থেকে 26টি ভাষা বংশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ভাষা বংশ হলো কি ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। সেই ইন্দো ইউরোপীয় ভাষা বংশ বলছে পূর্বাবাস ভূমি ছেড়ে, তার পূর্ব আবাস ভূমি ছেড়ে, মানে যেখানে পূর্বে ছিল ইন্দো ইউরোপীয় ভাষা, সেই পূর্ব তার আবাস ভূমি ছেড়ে বিচ্ছিন্ন হয়েছে। অর্থাৎ আমি আগের দিন বলছিলাম যে ইন্দো ইউরোপীয় ভাষা দুটো শাখা ছিল, একটা কেন্তুম শাখা, একটা শতম শাখা। সেই শতম শাখার চারটা শাখা, চারটা ভাষা ছিল, আর কেন্তুম শাখার অন্তর্গত ছটি ভাষা ছিল। সেই শতম শাখার চারটি ভাষার মধ্যে একটি ভাষা ছিল কি ইন্দো ইরানীয়। সেই ইন্দো ইরানীয় দুটো ভাগে ভাগ হয়েছে, একটা প্রবেশ করেছে ইরানে, নাম ছিল ইরানীয় আর্য, আর একটা প্রবেশ করেছে ভারতবর্ষে, যার নাম ভারতীয় আর্য। বলছে কি পূর্বাবাসভূমি ছেড়ে বিচ্ছিন্ন হয়ে, মানে আলাদা হয়ে ভারতবর্ষ ইরানে প্রবেশ করছে। তার মানে ইন্দো ইউরোপীয় ভাষা বংশের শতম শাখার অন্তর্গত ইন্দো ইরানীয় শাখাটি তার পূর্ব আবাসভূমি ছেড়ে বিচ্ছিন্ন হয়ে ভারতবর্ষ ও ইরানে প্রবেশ করে। কোন সময়? না, সময়টা আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 শতকের আগে, অর্থাৎ 1500 খ্রিস্টপূর্বাব্দের আগে এটা ইরানে আর ভারতে প্রবেশ করেছিল এই ইন্দো ইরানীয় ভাষা বংশ। সমাগত বিচ্ছিন্ন শাখার এই ভাষাকে বলা হয় ইন্দো ইরানীয়। এই যে ইরানে আর ভারতে প্রবেশ করেছিল যে ভাষাটা, সেই ভাষাটাকে বলা হচ্ছে কি ইন্দো ইরানীয়। এই শাখাটি দুটি ভাগে ভাগ করা যায়, কি একটা ইরানীয় আর্য ভাষা আর একটি ভারতীয় আর্য ভাষা। অর্থাৎ এই শাখাটি দুভাগে হয়ে যায় কি একটা ইরানীয় আর্য ভাষা আর একটি ভারতীয় আর্য ভাষা।
হিন্দুকুশ পর্বত পেরিয়ে ভারতবর্ষে প্রবেশ করেছিল এই ভারতীয় আর্য ভাষা। এর প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন হলো বেদ। তার মানে হিন্দুকুশ পর্বত পেরিয়ে ইন্দো ইরানীয় শাখার যে শাখাটি ভারতবর্ষে প্রবেশ করেছিল তার নাম ভারতীয় আর্য ভাষা। আর এই ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম গ্রন্থ হলো কি, প্রাচীনতম নিদর্শন হলো কি? বেদ। ইন্দো ইউরোপীয় ভাষা বংশের মধ্যে এই আর্য ভাষার স্থান বিশিষ্ট। ইন্দো ইউরোপীয় ভাষার যে বিভিন্ন ভাষা রয়েছে, অনেক ভাষা রয়েছে, তার মধ্যে এই ভারতীয় আর্য ভাষার স্থান বিশিষ্ট, অর্থাৎ ভারতীয় আর্য ভাষা এক বিশেষ স্থান অধিকার করে রয়েছে ইন্দো ইউরোপীয় ভাষাতে। বলছে ভারতীয় আর্য ভাষা সংস্কৃতের স্থান। বলছে সমগ্র ভারতবর্ষে ভারতীয় আর্য ভাষার প্রাধান্য অনেক বেশি। শতম গুচ্ছের চারটি ভাষার মধ্যে অন্যতম হলো ইন্দো ইরানীয়। ইন্দো ইরানীয় ভাষার সঙ্গে ভারতীয় আর্য ভাষার বহু মিল দেখা যায়। যেহেতু আমরা জানলাম যে ইন্দো ইরানীয় শাখার দুটো ভাগ, ইরানীয় আর্য আর ভারতীয় আর্য, তাহলে সেদিক দিয়ে ভারতীয় আর্য ভাষার সঙ্গে ইন্দো ইরানীয় ভাষার মিল অনেক থাকবে। বলছে মিল দেখা যায় কি না, দক্ষিণ ভারত ছাড়া সমগ্র ভারতে ভারতীয় আর্য ভাষার প্রাধান্য রয়েছে। কেবল দক্ষিণ ভারত বাদ দিয়ে আর সমগ্র ভারতবর্ষে এই ভারতীয় আর্য ভাষার প্রাধান্য দেখা যায়। এই ভাষায় দুটি মহাকাব্য রামায়ণ আর মহাভারত লিখিত। অর্থাৎ এই ভারতীয় আর্য ভাষায় দুটি মহাকাব্য রচিত হয়েছিল, রামায়ণ ও মহাভারত। এই ভাষা থেকে নব্য ভারতীয় আর্য ভাষাগুলি উৎপত্তি হয়েছে। এই বলছে ভারতীয় আর্য ভাষার আবার তিনটা স্তর আমরা জানি, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা। সেই নব্য ভারতীয় আর্য ভাষার উৎপত্তি হয়েছে, যেমন কি নব্য ভারতীয় আর্য ভাষার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, মারাঠি, অসমিয়া প্রভৃতি অনেক ভাষা। ভারতীয় আর্য ভাষা থেকে আগত প্রাদেশিক ভাষায় ভারতীয়রা বেশি কথা বলে। অর্থাৎ ভারতীয় আর্য ভাষা থেকে বিভিন্ন ভাষার সৃষ্টি হলেও বিভিন্ন প্রদেশে বিভিন্ন প্রদেশের ভাষা রয়েছে, তাই সেই ভাষাগুলোকে বলা হয় প্রাদেশিক ভাষা। আর ভারতীয়রা সেই প্রাদেশিক ভাষায় বেশি কথা বলে। সেই প্রাদেশিক ভাষাগুলির উৎপত্তি হয়েছে ভারতীয় আর্য ভাষা থেকে। ভারতীয় আর্য ভাষার তিনটি স্তরের সাহিত্যিক নিদর্শন খুব সমৃদ্ধ। কি কি তিনটি স্তর? প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা। অর্থাৎ প্রাচীন স্তর, মধ্য স্তর, নব্য স্তর। প্রাচীন স্তর কি রয়েছে নিদর্শন কি না বৈদিক সাহিত্য, ইতিহাস, পুরাণ, ধ্রুপদী সাহিত্য। মধ্যস্তরে কি রয়েছে? পালি ভাষা, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট, এই ভাষা লেখাগুলো হচ্ছে এই মধ্যস্তরের ভাষা। নব্যস্তরে কি রয়েছে না নানা নানা প্রাদেশিক ভাষায় লেখা গ্রন্থসমূহ। এই গোষ্ঠীর একটি গুরুত্বপূর্ণ ভাষা হলো বাংলা। আর এই ভাষা সাহিত্যের চূড়ামণি রূপে রয়েছে রবীন্দ্রনাথ। তার মানে আমরা দেখলাম ভারতীয় আর্য ভাষার তিনটে সাহিত্যিক নিদর্শন রয়েছে বা তিনটি স্তর রয়েছে, প্রাচীন, মধ্য আর নব্য স্তর। এরপর রয়েছে কি সংস্কৃতের স্থান।
বলছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর শতম গুচ্ছের ইন্দো ইরানীয় শাখার অন্যতম উপশাখা প্রাচীন ভারতীয় আর্য ভাষারই কিঞ্চিত পরিবর্তিত রূপ হলো সংস্কৃত। অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর যে দুটো শাখা শতম আর কেন্তুম, সেই কেন্তুম গুচ্ছের একটি শাখা ইন্দো ইরানীয়, সেই ইন্দো ইরানীয় শাখার অন্যতম উপশাখা হলো কি ভারতীয় আর্য ভাষা। আর সেই ভারতীয় আর্য ভাষার বলছে কি মধ্যে তিনটি স্তর, প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা আর নব্য ভারতীয় আর্য ভাষা। বলছে সেই প্রাচীন ভারতীয় আর্য ভাষার পরিবর্তিত কিঞ্চিত মানে সামান্য পরিবর্তিত রূপ হলো কি সংস্কৃত। সংস্কৃত আর্য জাতির শিষ্টজনের ভাষা। এই ভাষারই বৈয়াকরণ পাণিনি পৃথিবী খ্যাত অদ্বিতীয় বৈয়াকরণ। এই ভাষায় মানে এই সংস্কৃত ভাষায় বৈয়াকরণ কে ছিল? পাণিনি, যিনি কিনা পৃথিবীর অদ্বিতীয় একজন বৈয়াকরণ। ভারতীয় আর্য ভাষার মধ্যে প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরে পড়ে বৈদিক সংস্কৃত। এর মধ্যে রয়েছে চার বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, সূত্র সাহিত্য, বেদাঙ্গ প্রভৃতি। প্রাচীন ভারতীয় আর্য ভাষার শেষ স্তর হলো কি ধ্রুপদী সংস্কৃত। এই স্তরে রয়েছে কি দুই মহাকাব্য রামায়ণ আর মহাভারত। এই স্তরে বিবর্তন ও পরিণতি দীর্ঘকাল ধরে চলেছে। ষোড়শ শতাব্দী পর্যন্ত সংস্কৃতের সমৃদ্ধ রূপ। এই সময়ে সংস্কৃত সাহিত্যের উল্লেখযোগ্য রচনা হলো কি অশ্বঘোষের রচনা, ভাস, কালিদাস, ভবভূতি, বিষ্ণু শর্মা প্রভৃতি কাব্য, নাটক, গল্প সাহিত্য প্রভৃতি। বলছে বৈদিক ভাষায় হ্রস্ব, দীর্ঘ, প্লুত ভেদে তিন রকম স্বরবর্ণ ছিল। আমরা এখন জানি স্বরবর্ণ দু প্রকার, বলছে স্বরবর্ণ দুই প্রকার, হ্রস্ব স্বর আর দীর্ঘ স্বর। কিন্তু বৈদিক ভাষায় তিন রকম ছিল কি হ্রস্ব, দীর্ঘ, প্লুত ভেদে তিন রকম স্বরবর্ণ ছিল। তিন রকম শীর্ষ ধ্বনি ছিল। ধ্বনির জটিল প্রয়োগ, শব্দরূপ ও ধাতুরূপের বিপুল বৈচিত্র্য দেখা যায় কোথায়? না বৈদিক ভাষায়। ক্রিয়াপদ থেকে আলাদাভাবে উপসর্গের ব্যবহার, অভিপ্রায় সূচক লেট লকার ব্যবহার প্রভৃতিও অন্যতম বৈশিষ্ট্য এই বৈদিক ভাষার। তারপরে এলো কি ধ্রুপদী সাহিত্য, ধ্রুপদী সংস্কৃত। ধ্রুপদী সংস্কৃত ভাষার বহু নতুন নতুন শব্দ ও অর্থের সৃষ্টিতে সমৃদ্ধ। ইন্দো ইউরোপীয় ভাষাগুলিতে ব্যবহৃত শব্দের সাথে সংস্কৃত ভাষার মিল সুস্পষ্ট। সংস্কৃতে হচ্ছে দুহিতর, ইংরেজি ডটার। সংস্কৃতে অগ্নি, যেটা গ্রিকে ইগনিস। সংস্কৃতে মাতর, লাতিনে মাতের। এইভাবে মিল থাকার জন্য ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী Bhasatatta আলোচনাতে সংস্কৃত ভাষা শব্দাবলী ও ধ্বনিতত্ত্ব এক অপরিহার্য স্থান অধিকার করেছে।
এই হচ্ছে তোমাদের ভাষাতত্ত্বের দ্বিতীয় দিনের দ্বিতীয় লং কোশ্চেন আলোচনা, অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষায় সংস্কৃত বা আর্য ভাষার স্থান। আশা করি প্রত্যেকে এই কোশ্চেনটা উত্তর সব বুঝতে পেরেছো। বুঝতে পেরে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী দিন আমি তোমাদের নিয়ে আসছি ভাষাতত্ত্বের শেষ কোশ্চেনের আলোচনা উত্তর সহ কেন্তুম এবং শতম গুচ্ছ, যা তোমাদের এবারে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।